আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। কোকো প্রিন্টের নতুন একটি ভ্যারিয়েন্ট চলে এসেছে, স্পেশালি এটার দোপাট্টা। এটা হচ্ছে রিনন সিল্কের দোপাট্টা, একদমই পিওরের আদলে বানানো হয়েছে দোপাট্টা। আহ, এটা হচ্ছে মূল যে বৈশিষ্ট্য আছে দোপাট্টার, যারা কটন লাভার আছেন তাদের কাছে দোপাট্টা অনেক বেশি ভালো লাগবে এবং যারা পিওর ওড়না পরতে অভ্যস্ত তাদের কাছেও ভালো লাগবে, কারণ এটা দেখতে একরকমই একদম সেম পিওরের মতো, বাট আপনি কটনের মতো করে ক্যারি করতে পারবেন। That's why এটা সবার কাছেই ফেভারিট। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর চমৎকার একটু ওড়না। যখন ড্রেসের সাথে এটা দিবেন আপনার ড্রেসের গেটআপটাই অন্যরকম লাগবে। তো ভিডিও শুরুর আগে আপনাদেরকে আমি অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা আমাদের দুটি আউটলেট আছে, সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো আজকের ড্রেসটা একটু বেশি সুন্দর, একদমই নতুন চলে এসেছে আমাদের কাছে, প্রাইসটা অনেক রিজনেবল থাকবে। এটার যে ফ্রন্টটা আছে, ফ্রন্ট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট। হ্যাঁ, এটা আপনারা চাইলে অল্টারনেটিভ করতে পারবেন, যেমন এখানে যেটা আছে এটাকে ফ্রন্টে দিয়ে সেটাকে ব্যাকে দিয়ে দিতে পারবেন। সো এটা হচ্ছে, আমি এটাকে ফ্রন্ট ধরি। হ্যাঁ, এটা হচ্ছে কামিজের ফ্রন্ট, দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, খুবই চমৎকার, একদম ইউনিক প্যাটার্নের ডিজাইনটা করা আছে। টোটালি জামাটার মধ্যে এত সুন্দরভাবে কালার কম্বিনেশনটা করা আছে, যেটা যে কোনো আপুরেই নজর কেড়ে নেবে। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, অল্টারনেটিভ অবশ্যই করতে পারবেন। হাতার কাপড়টা যেটা আছে, হাতার কাপড়টা আপনার এক্সট্রা ভাবে পাবেন। ফুলাতা থ্রি কোয়ার্টার যেটা ভালো লাগে সেটা করতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। অলরাইট, এখন আমরা চলে যাব এটার যে ওড়নাটা আছে, ওড়নাতে আমরা এখন চলে যাব। আর ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগটা, একদম সেম টু সেম আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা ওড়নাটা শুরুতে দেখিয়েছিলাম, আচ্ছা সালোয়ারটা দেখিয়ে দিই, দেন হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, চমৎকার একটি প্রিন্ট আপের ভিতরে আপনারা পাচ্ছেন। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা করে। বারোশো পঞ্চাশ টাকা হলে একদম টপ ট্রেন্ডিং এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। যারা নিজেকে সবসময় FASHIONABLE রাখতে চাচ্ছেন এবং ইউনিক কিছু পড়তে চাচ্ছেন, এই ড্রেসটা আপনাদের জন্য একদমই নতুন চলে এসেছে। এটা হচ্ছে ওড়নাটা। আমি শুরুতে বলেছিলাম এই ধরনের ওড়না যখন আপনারা পরবেন আর ড্রেসের ড্রেসকে ড্রেসের উপরে দিয়ে, তখন কিন্তু এমনিতেই ভালো লাগা কাজ করবে। আর একটা ড্রেসের প্রতি যখন আপনার ভালো লাগা কাজ করবে, সেটা কিন্তু পরতেও ভালো লাগবে। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে এবং দেখতে দেখেন কতটা লাক্সারিয়াস লাগছে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।